Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, ইদানিং ওয়াইটিতে যা হচ্ছে সবার অগোচরে হচ্ছে না, সবার সামনে হচ্ছে। ব্যাপারটা মোটামুটি যারা আমরা কন্ট্রোভার্সিয়াল জগতে রয়েছি তাদের অজানা কোনো ঘটনা নয়। কারোর হাত ধরে প্রবেশ, তারপর বিভিন্ন ঘটনার মধ্যে ঢোকা, তারপর নজরদারি, তারপরে নানান ইনসিডেন্ট ক্রমশ আমাদের সামনে চলে এসছে এবং আসছে। কিন্তু এর মূলটা কি? কেউ কি একবারও সেটাকে নিয়ে ভেবেছো? হ্যাঁ, মূল আছে। কারণ এই মূলে রয়েছে আমাদের স্বনামধন্যা বাবলিদি। আমি নাম নিয়েই বলবো, কারণ কাউকে অসম্মান করা আমার উদ্দেশ্য নয়। আর আমি যেহেতু ওনাকে যথেষ্ট সম্মান করি, কারণ ওনার কাজকে সম্মান করি। কোনো ব্যক্তিবিশেষকে সম্মান করার আগে আমি সেই ব্যক্তির কাজটাকে দেখি। এবার সেই কাজটা যদি সম্মানের যোগ্যতা পায়, অবশ্য করেই সেই ব্যক্তিটিও সম্মানের যোগ্য হয়ে ওঠে। এটা আমার দৃষ্টিভঙ্গি। আশা করি আমাকে যারা সাপোর্ট করেন তারাও এইভাবেই করেন। আমি ওয়াইটিতে কাজ করি, ঠিক আছে? আপনারা আমাকে প্রাইভেটলি কেউ চেনেন না, কেউ না, জানার কথাও নয়। কারণ আপনারা আমাকে চেনেনই আমার কন্ট্রোভার্সিয়াল চ্যানেলের মাধ্যমে এবং আমার পরিচয়, আমি যেটা আমার বক্তব্য রাখি এখানে। কাজে একমাত্র এখানে সেই ভিউয়ার্সরাই আসে আমার চ্যানেলে এবং আমার কমেন্টস বক্সে বা আমার সাবস্ক্রাইবার যাই বলো না কেন তোমরা, তারা প্রত্যেকে আমাকে সাপোর্ট করে। আমি ধরে নেবো এটাই। এবার তার মধ্যে কেউ নেগেটিভ ভিউয়ার্স আছে কি না সেটা তারা জানে, আমি তো এটা দেখবো না। কারণ আমি ভাববো যে যারাই আছেন আমার সাবস্ক্রিপশানের ভেতর বা সাবস্ক্রাইবার্স হিসেবে, তারা প্রত্যেকেই আমাকে সাপোর্ট করে ভালোবেসে আমার পাশে আছেন। কারণ ভালোবাসার বাইরে সেই কথাটা বলতে হয়, জোর করে কিছুই হয় না, ঠিক আছে? তার মানে আমাকে ভালোবাসা মানেটা কি? আমার কাজকে ভালোবাসা, আমার কথাকে সমর্থন করা, আমার দৃষ্টিভঙ্গিকে সমর্থন করা। এটাই হলো আমার সঙ্গে আমার ভিউয়ার্সদের একটা ইন্টার রিলেশনশিপ। তাহলে এইভাবেই আমারও এই বাবলি ম্যাডামের সঙ্গে একটা রিলেশন তৈরি হয়েছে through YouTube, through her channel. অবশ্যই যেমন ফেসবুকে তেমনি ইউটিউবে। এইভাবেই আমি ওনাকে ফলো করি, ওনার কাজকর্ম খেয়াল করি এবং চেষ্টা করি ওনার লাইভগুলো অ্যাটেন্ড করতে। হ্যাঁ, বেশি রাতের লাইভগুলো আমি সবসময় অ্যাটেন্ড করতে পারি না, কারণ সারাদিন আমি ঘুমোবার সময় পাই না। অ্যাকচুয়ালি আমি রাতেই ঘুমোই। সেই কারণে যদিও আমি দুটোর আগে ঘুমাই না, কাজকর্ম শেষ করতে করতে ইউটিউবের কাজ, অবশ্যই সংসারের কাজ আমার অনেক আগে শেষ হয়ে যায়, কিন্তু ইউটিউবের কাজ নিয়ে আমার রাত দুটোই বাজে। তো সেইটা শেষ করতে করতে দুটো হয়ে যায়। সেই অবধি আমি যদি কোনো কিছু দেখতে পাই তো দেখি, এই হলো কথা। বা আমি রেকর্ডিং দেখি, কোনো অসুবিধা হয় না। আমার মনে হয় লাইভ চলাকালীন যদি নিজে না পার্টিসিপেট করি, সেক্ষেত্রে রেকর্ডিং লাইভটা দেখে নেওয়া বেশি ইজিয়ার। বক্তব্যটা তো শোনা যায়, বক্তব্যটা মানে বোঝা যায় অ্যাকচুয়ালি। যাই হোক, সেটা আমি ফলো করি। তার মানে ওনার কাজকে আমি ভালোবাসি। আর সত্যিকারে দেখো একটা জিনিস আগে আমি ক্লিয়ার করে নিই, দিয়ে আমি আমার মেইন বক্তব্যে আসবো। অনেকেই বলেন বাবলিদি যেটা করেন সেটা হলো পয়সা নিয়ে কাজ করেন। ভাই, পয়সা ছাড়া কে কাজ করে? এই যে উকিল, যারা আমরা কেস সংক্রান্ত কেসে যাতায়াত করি কোর্টে বা অন্য কোনো একটা সামান্য মনে করো ভাড়া বসাবো বা এগ্রিমেন্ট করব বা বাড়ি বিক্রি করবো, প্রপার্টি লেনদেন করবো, এই সমস্ত ব্যাপারে সবসময় যে তোমার ক্রিমিনাল অফেন্সেই উকিলদের সাহায্য নিতে হয় তাই তো না, এমনকি তোমার রেজিস্ট্রি সংক্রান্ত, বিয়ে সংক্রান্ত সব কাজেই সব কাজেই তোমার উকিলদের প্রয়োজন হয়। তাহলে বলো তোমরা এখানে বিনা পারিশ্রমিকে কি কার কাজ করে দেয়? একটা জেরক্স করতেও তোমার পয়সা লাগে, সেখানে একজন উকিল হায়ার করা এটা কি অনেকটা ইজি কাজ? আচ্ছা, তারপরে তোমার হচ্ছে প্রতিদিনকার যদি তোমার কাজ থাকে তাহলে প্রতিদিন তোমার সেই উকিলকে ভিজিট দিতে হয় এবং অবশ্য করেই তোমার কেস সংক্রান্ত কাজেও অনেক পয়সা কড়ি লাগে। যারা এই ব্যাপারে মানে ঢুকেছো, সামান্য জমি বাড়ির মিউটেশন কত পয়সা লাগে, কত পয়সা লাগে যদি কেউ করে থাকো তো জানো। তাহলে পয়সা ছাড়া কোনো কাজ হয়? কোনো কাজ কেউ করবে? কারণ এটা তো তাদের কি বলে রোজগারের মাধ্যম, মানে এক ধরনের চাকরি, যেটাই বলো, বিজনেস বলো, চাকরি বলো, এটাই হলো ওদের রোজগারের জন্যই ওরা ওনারা পড়াশোনা করেছেন এবং এই প্রফেশনে এসেছেন। তাহলে উইদাউট মানি তো কেউ কাজ করবেন না, তাদের এফোর্ট দেবেন না। তাহলে সেক্ষেত্রে বাবলি দি বা বাবলি ম্যাডাম যাই বলো না কেন, উনি যে কাজকর্মগুলো করেন, ঠিক আছে, সেগুলো কিন্তু এই সংক্রান্তই বিভিন্ন সমাজ সেবামূলক কাজ এবং যে কাজের যথেষ্ট হ্যাপা আছে, যেটায় পয়সা লাগে না সেটা আলাদা কথা, কিন্তু যেখানে তোমার কে মানে আইনি সংক্রান্ত জটিলতা আছে সেখানে তো তোমার নিজেদেরই কাজ করতে পয়সা লাগে। তা উনি অন্যের হয়ে কাজ করছেন, তাহলে উনি পয়সা নেবেন না? এইটা যারা বলে না তারা মানে ভেগদারি, আমি বলবো ভেগদারি, যে উনি পয়সা নিয়ে কাজ করেন আর ওই যে নতুন এসছে চক্রবর্তী ম্যাডাম, তা উনি পয়সা নিয়ে কাজ করেন না। এটা কি সম্ভব? এটা কিন্তু সম্ভব নয়। ওনারও উকিল আছে, ওনার উকিলও পয়সা নেন উইদাউট ফিজ। কেউ এই প্রফেশনে নেই যে তুমি আমি কি বলে চ্যারিটেবল খুলে বসেছি, তা নয়। কিন্তু হয়তো প্রথমে নিচ্ছে না তোমাদের বিশ্বাস করানোর জন্য, নেক্সট প্রতিটা কাজে যারা এর মধ্যে ঢুকে আছো অলরেডি জানো পয়সা খরচ তোমার হবেই, ঠিক আছে? সেটা ধীরে ধীরে একটু একটু করে বা খিচে খিচে যেটা হবে সেটা বাবলিদি একসাথে নিয়ে নেন, এটা তো স্বাভাবিক ভাই। তাহলে যদি তোমরা এই ব্যাপারটার মধ্যে পড়তে না চাও, মানে পয়সা কড়ি খরচ করবো না, তাহলে কেস করো না বা সেই ধরনের জিনিসগুলো করো না যাতে ঝামেলা হয়। কিন্তু সেটা তো হবার নয়। আমাদের সমাজ কোনো না কোনো জায়গায় কেউ না কেউ কোনো না কোনোভাবে ঝামেলায় ফাঁসবেই এবং সমস্যা জীবনে আসবেই। কাজেই বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় বসে রয়েছে কাজের জন্য, সাহায্যের জন্য, আবার ঠকানোর জন্যও কিন্তু। যাই হোক, এবার চলে আসি মূল বক্তব্যে। যারা বলছেন বাবলিদিকে কেউ সাপোর্ট করো না, বাবলিদি এই করে, বাবলিদি পয়সা নেয়, লোকের পয়সা নিয়ে নেয়, যারা বলছে তারা কি বিনা পয়সায় কাজ করে? যাই হোক, শুনছি অনেক রকম তথ্য, অনেক রকম প্রুফ অনেকের কাছে অলরেডি জড়ো হয়ে গেছে, অলরেডি জড়ো হয়ে গেছে। এবং সেই প্রুফ বা তথ্যগুলো যখন ওয়াইটিতে যখন ঝামেলা হয়েছে, তাহলে ওয়াইটির দর্শকদের সামনেই বেরোবে অ্যাকচুয়ালি। এবার সেই প্রুফগুলো যখন আমাদের সামনে, দর্শকদের সামনে, ভিউয়ার্সদের সামনে চলে আসবে, তখন তো একটা বিশাল হালচাল শুরু হয়ে যাবে, যাবেই। কারণ যারা এত কেসের ভয় দেখায় বা যিনি দেখান, যিনি সবসময় বলেন চলে আসুন, জিডি করুন, ওখানে দেখা করুন, অমুক করুন, তমুক করুন, তার মানেটা কি? আপনাকে একটা জিনিসের মধ্যে উনি ঢুকিয়ে দেবেন। এর পরের ঘটনাটা, অর্থাৎ যে ঘটনাটা আপনি ঢুকলেন, অর্থাৎ জিডির মাধ্যমে, সেটা কিন্তু ওই একদিনে মিটে গেল না। এরপরে যেটা চলতে থাকবে পরের পর পরের পর পরের পর, পুরো ব্যাপারটা, সেটার মধ্যে উনি থাকবেন কিনা আমার জানা নেই, কিন্তু তার পেছনে যে পয়সা খরচটা হবে, আপনার যাতায়াতের জন্য তো একটা পয়সা খরচ হয়, সেটাও ধরবেন কিন্তু। আচ্ছা, তারপরে যে আপনার হ্যাপাটা হয় এবং কেস সংক্রান্ত যে খরচা বা খরচ খরচা যেটাকে বলে হবে, সেটা কি উনি বিয়ার করবেন? উনি পাবেন কোথায়? যদি উনি বলেন উনি বিয়ার করবেন, তা উনি পাবেন কোথায়? ওনার সোর্স অফ ইনকাম কি তাহলে? এটাও তো আমাদের সামনে আসতে হবে না, আমি এইভাবে আমি ইনকাম করি, যেটা আমি এই পার্সেন্টেজটা আমি আমার জনগণের উদ্দেশ্যে বিনা স্বার্থে খরচ করছি, বিনা স্বার্থ। যেখানে বিভিন্ন কল রেকর্ডিং আমাদের সামনে চলে এসছে, যেখানে কিনা এই ইউটিউবের বিভিন্ন চ্যানেল থেকে কতটা ভিউজ হচ্ছে, কাদের কত বেশি সাবস্ক্রাইবার, তার উপর কিন্তু এই চক্রবর্তী ম্যাডামের খুব মানে একটা দুর্বলতা আছে। কারণ যাদের সাবস্ক্রাইবার বেশি উনি ধরেই নেন তাদের ভিউজও বেশি, অর্থাৎ তাদের রেভিনিউ বেশি বেশি অর্থাৎ তাদের আর্নিংও বেশি। এইবারই বড় বড় চ্যানেলের যদি কোনো স্ক্যাম বা স্ক্যাম বলবো না, স্ক্যাম নয়, স্ক্যান্ডেল থাকে, সমস্যা থাকে, ব্যাস সেগুলোকে ফোকাস করেন। এবার সেই ফোকাস করে উনি চেষ্টা করেন বিভিন্ন লাইভ, উনিও লাইভ বা আকাশবাণীর মারফত ভিউয়ার্সদের উদ্দেশ্যে অনেক রকম কথা বলতে বা ওনার পাওয়ার দেখাতে। এইবার যেসব রেভিনিউ ওই সব চ্যানেলের হবে ওই লাইভ বা ওই ভিডিওর পর থেকে বা ওই আকাশবাণীর পর থেকে, শোনা গেছে নাকি সেই ভিউজের পার্সেন্টেজ উনি দাবি করেন, শোনা গেছে, আমার হাতে প্রুফ নেই, আমি শুনেছি এরকম অনেক কল রেকর্ডিং চলে এসছে। যাদের কাছে আছে তাদের কাছে তো আছেই। এইবার ব্যাপারটা হচ্ছে আসল রহস্যের উদ্ঘাটন, উন্মোচন ঠিক কোন সময় হবে, ঠিক কোন মুহূর্তে হবে, তখন কি হবে, সেটা কিন্তু বিশাল একটা দেখার জিনিস। চোখ রাখতে হবে ইউটিউবের পর্দায়, একদম চোখ দিয়ে বসে আছি কখন কি হয়। এবং যারা এই সাপোর্টিং সিস্টেমে রয়েছে তাদের প্রত্যেকের বিপদ আসন্ন, প্রত্যেকের, কারণ প্রত্যেকে এর মধ্যে ইনভলভড রয়েছে। এই যে বাবলিদি বলছেন, যেদিন উনি এই সমস্ত জিনিস, এই রহস্য অর্থাৎ এই মুখোশ উনি খুলবেন, সেদিন উনি নবদ্বীপের গঙ্গায় গিয়ে স্নান করে আসবেন, অর্থাৎ নিজেকে আহ শুদ্ধ করে তুলবেন। মানে এতটা ডিটারমাইন্ড, ওনার পেছনে এইভাবেই সবাই লেগেছে, অলরেডি লেগে রয়েছে। দেখেছো কিন্তু অনেক রাত্রে অবধি উনি লাইভ করেন, যেহেতু উনি সকালবেলাটা কোনো কাজ করেন না, সাধারণত বিকেল তিনটের পর থেকে কাজে আসেন, এটা যারা ওনাকে ফলো করো তারা জানো। এবার উনি দেখো সমস্যার সঙ্গে জড়িত থাকলে তাই হয়, প্রত্যেক সমস্যার মধ্যে উনি বসেন এবং সেগুলো লাইভে ক্যামেরার বা রেকর্ডিংয়ের মাধ্যমে দেখাতে চেষ্টা করেন। আর ভিকটিমদের ফেসটা উনি দেখান না, যেহেতু এটা একটা তোমার মানে কি বলবো সম্মানের প্রশ্ন, সেটা সামনে আনেন না যদি না তারা চান। এইবার কি হয়েছে, তা ওনার লাইফটা ম্যাক্সিমাম অনেক সময় রাতের দিকে হয়। এদের বক্তব্য কেন বেশি রাতে লাইভ হবে, অথচ যারা এগুলোর সম্বন্ধে বিরোধিতা করে অ্যাকচুয়ালি তারাও কিন্তু আহ দেড় দেড় রাত ধরে লাইভ করে। আর অ্যাকচুয়ালি এরা লাইভ করে কি করে না সে তো পরের কথা, বাবলিদি লাইভ করছে এরা জানে কি করে? নিশ্চয়ই সেই সময় তারা মোবাইলে অন থাকে, নিশ্চয়ই নিশ্চয়ই অন থাকে। বলবে যে নোটিফিকেশন চলে এসেছে, তা মোবাইলে নিয়ে যদি শুয়ে সবসময় স্ক্রোল করে ঘাঁটতে থাকে নোটিফিকেশন তো চলে আসবেই। মোবাইলটাকে সরিয়ে রাখলে তো নোটিফিকেশন আসে না। তার মানে আপনাদের কাজই হচ্ছে নজরদারি করা, কখন কে লাইভে আসছে। সব লাইভে কিন্তু এরকম জিনিসটা হয় না যে ঝেঁটা লাঠি নিয়ে এসে তাকে মারবো ধরবো এরকম একটা আক্রমণাত্মক ভঙ্গিতে বলা হচ্ছে, সব লাইভে কিন্তু হচ্ছে না। যখন কিনা বাবলিদি এদের কাজের বিরুদ্ধে কিছু বলছেন বা এদের কাজের সমালোচনা করছেন, তখনই কিন্তু এই জিনিসগুলো ঘটছে। কেউ না কেউ দেখছে, এবার সেটাকেই সবার মধ্যে মানে ইনফরমেশন চলে আসছে, নাও এবার সবাই মিলে সেগুলো আবার প্রোটেস্টিং ব্যাপারটাও আবার লাইভের মাধ্যমেই আমাদের দেখাচ্ছে। বুঝতে পারছো? মানে এরা সবসময় যেন সে বলে না সিকিউরিটি গার্ডের মতো ঘুরে বেড়াচ্ছে, একজন কেউ এদের সিকিউরিটি গার্ডের চাকরি দিয়েছে, আমার তো মনে হচ্ছে তাই। তাই বাবলিদির গতকালকার লাইভটা দেখে আমি বুঝেছি যে কিছু তো এবার একটা হতে চলেছে। আর বাবলিদি নিজেও বললেন যে উনি যেহেতু ওই চক্রবর্তী ম্যাডামের সঙ্গে সেইভাবে কাজ করতে ইন্টারেস্টেড নন, সেই জন্য ওনাকেও নানান ফলস কেসে ফাঁসিয়ে দেওয়ার ব্যবস্থা চলছে এবং উনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যা পারলে জেলে ঢুকিয়ে দেখান, ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এবং সঙ্গে এও বলেছেন কোনো একজন পুলিশ কর্মীকে দিয়ে তাকে প্রভোগ করার চেষ্টা করা হয়েছে যাতে উনি ওই ম্যাডামের সঙ্গে কোলাবোরেশনে আসেন। বুঝতে পারছো? তাহলে কখন মানুষ এসব সত্য সামনে নিয়ে আসে? যখন কিনা সে অনেকটাই নিজেকে গুছিয়ে নেয়। এইটাই হলো সঠিক সময়, যে সময় আমরা যারা অরিজিনালিটিটা বুঝতে পারছি তারাই আমাদের প্রতিবাদটা শক্ত সমর্থভাবে গড়ে তুলতে পারি। আমরাও কিন্তু এই ম্যাডাম অর্থাৎ ওই চক্রবর্তী ম্যাডামকে ভেবেছিলাম উনি হয়তো কিছু করতে এসেছেন, কিন্তু উনি যে কিছুই করতে আসেননি, উনি কারোর জন্য, নিজের জন্য, অবভিয়াসলি নিজের জন্য, কারোর জন্য কিছু করতে আসেননি, শুধু নিজের প্রভাব প্রতিপত্তি দেখাতে এসেছেন। এটা কিন্তু এখন আমাদের কাছে পুরোটাই পরিষ্কার। আর কিছু পাওয়ারফুল controversy চ্যানেলকে উনি ডমিনেট করতে চাইছেন, কারণ যাদেরকে ডমিনেট করতে চাইছেন বা যাদের চ্যানেল বন্ধ করতে চাইছেন এদের প্রত্যেককে উনি চেয়েছিলেন ওনার সঙ্গে বা ওনার টিমে, যেটা উনি করতে পারেননি, কারণ এরা নততা স্বীকার করেনি। সবাই করবে এমন তো কথা নেই, সবার মেরুদণ্ড তো মানে ব্যাকা নয়, সবাই চায় নিজের স্বতন্ত্রতা বজায় রেখে কাজ করতে, নাকি কারোর মানে কি বলবো এটাকে কি বলে, পরাধীনতা, পরাধীনতা স্বীকার করে তার কথা অনুযায়ী কাজ করতে কেউ চায় না। আমরা ইউটিউবে এসেছি স্বাধীনভাবে নিজের চ্যানেলে বসে কাজ করার জন্য। যেদিনকে স্বাধীনতা থাকবে না সেদিনকে কাজ করবও না, সোজা কথা। কারণ স্বাধীনতার আনন্দটা অনেক বেশি পরাধীনতার থেকে। ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট স্টেপগুলো ক্রমশ আসবে পরবর্তীকালে, অবশ্যই বাবলিদির মারফত, আমাদের মারফত, যারা যারা আমরা চাইছি আসল সত্যিটা সামনে আসুক, অবশ্যই বাবলিদির স্টেটমেন্টগুলো আমি বিভিন্ন শর্টসের মাধ্যমে আনার চেষ্টা করব, উইথ হার পারমিশন অবশ্য করে। আমি ওনার পারমিশন অলরেডি নিয়ে নিয়েছি, কারণ উইদাউট পারমিশন আমি কাজটা করতে পারি না। ঠিক আছে, তাহলে এখানেই আমি আমার ভিডিও ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নেক্সট ভিডিওর ওয়েট করো, ঠিক আছে? আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে নোটিফিকেশনটা অন করে দিও। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।